সুন্দর শান্ত সুন্দরবন দিন দিন হয়ে উঠছে অশান্ত। আবারও মাথাচাড়া দিয়ে উঠছে কয়েকটি দস্যু বাহিনী, ঘটছে নানা অপরাধমূলক কাজ। উপকূলবাসীর অভিযোগ, গত ৬ মাসে শতাধিক জেলে ও বাওয়ালিকে অস্ত্রের মুখে অপহরণ করেছে বনদস্যুরা। বিকাশের মাধ্যমে প্রত্যেকের জন্য মুক্তিপণ দিতে হয় ২০,০০০ থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত। টাকা দিতে না পারলে করা হয় নির্যাতন।
প্রচুর ডাকাত, বিভিন্ন পার্টি বিভিন্ন এসে ধরে, ধরার পরে টাকা চায়।
প্রথমবার ধরলে ২০,০০০ টাকা জরিমানা, গনে গনে ধরবে, দেখা হলে ২,০০০ টাকা করে তাদের দেওয়াই লাগে, না দিলে মারপিট।
সব সময় আতঙ্কে থাকি, ভাই যখন না আসতে লাগে তখন আমরা ভয় পাই।
মুক্তিপণ দিয়ে আসা হয় তাহলে তো আমাদের সংসার চালানো কষ্টকর, মহাজনের টাকা পরিশোধ করাও কষ্টকর।
সম্প্রতি Coast Guard এর কয়েকটি অভিযানে ধরা পড়ে জলদস্যুরা। জেলে ও জলদস্যুদের তথ্য মতে Sharif Bahini, Dayal Bahini সহ নতুন করে ৭ থেকে ৮টি বাহিনী গড়ে উঠেছে সুন্দরবনে। খুলনার Dakop, Koyra, সাতক্ষীরার Shyamnagar এলাকায় তাদের আধিপত্য বেশি। প্রতিটি বাহিনীতে ৮ থেকে ১০ জন সদস্য রয়েছে। তারা ব্যবহার করছে রাইফেল ও ধারালো অস্ত্র। এতে চরম আতঙ্কে উপকূলবাসী।
গুনে যায় চালান না তুলতে পারে, পরে তারা যাবে কি করে?
শোনা যায় যে স্বামী ডাকাতি ধরেছে, মারধর করতেছে, তাহলে তো আমাদের একটা চিন্তাই থাকে।
দেখা হলে একটা কার্ড দেয়, কার্ড না দেখাতে পারলে আমাদের আবার লোক উঠে যাকে।
আইসেই মনে করেন যে ফায়ার করে গুলি করে, নিচে যে কয়টা ছিল তাদের দিকে তাক করে আগে গুলি করে।
তারা কিভাবে আমাদের মুখে খাবার তুলে দেবে?
Coast Guard ও বন বিভাগ বলছে, অভিযান জোরদার করে দস্যুতা কঠোর হস্তে দমন করা হবে।
সাঁড়াশি অভিযান অব্যাহত আছে এবং থাকবে। সুন্দরবনকে জলদস্যু মুক্ত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
সমন্বিতভাবে বা কোনো বিশেষ বাহিনী বা বিশেষ আপনার টিম গঠন করে যদি এটি আরও এইভাবে জোরদার করা যায় তাহলে আশা করি এটি করা সম্ভব হবে।
সবশেষ ৬ মাসে সুন্দরবনে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে ২৪টি আগ্নেয়াস্ত্র, ৬০টি দেশীয় অস্ত্র, গুলি, হাতবোমা সহ গ্রেফতার করা হয়েছে ১৯ জলদস্যুকে। এসব অভিযানে উদ্ধার করা হয়েছে ৩৭ জন জেলেকে। সম্প্রতি আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে অস্ত্র উদ্ধার, দস্যু গ্রেফতার হলেও মিলছে না স্থায়ী সমাধান। বিশ্ব ঐতিহ্যের এই ম্যানগ্রোভ অশান্ত হয়ে ওঠার আগেই সমন্বিত অভিযানে আবারও নিরাপদ সুন্দরবনের স্বপ্ন দেখছেন উপকূলবাসী। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, khulna.